এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, ত্রিপুরা থেকে ধীরে ধীরে তীব্র কুয়াশার উপস্থিতি হ্রাস পেতে শুরু করেছে। সেই সঙ্গে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে একটি মাঝারি শৈত্যপ্রবাহ এবং বছরের শেষ তীব্র শৈত্যপ্রবাহ আগমন ঘটতে যাচ্ছে। আজ রাত থেকেই বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাতের তাপমাত্রা হু হু করে হ্রাস পেতে পারে। সেই সঙ্গে বেশ কিছু স্থানে আজকে ছিটেফোঁটা বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সেই সঙ্গে রংপুর বিভাগ সংলগ্ন পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং ভারতের আসাম রাজ্যের বেশ কিছু স্থানে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে সমগ্র রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, যশোর এই সকল অঞ্চল, সমগ্র ময়মনসিংহ বিভাগ, রাজধানী ঢাকা সহ মানিকগঞ্জ, সেই সঙ্গে কক্সবাজার, বান্দরবন এই সকল অঞ্চলের আবহাওয়া পরিষ্কার থাকলেও তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দক্ষিণের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সুন্দরবন, শহর কলকাতা, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র কুমিল্লা অঞ্চল, মৌলভীবাজার, বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্য, খাগড়াছড়ি, চট্টগ্রাম, নোয়াখালী এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে ত্রিপুরা, কুমিল্লা অঞ্চল, বরিশাল অঞ্চল, ফেনী, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে রাত থেকেই বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে একটি মাঝারি ধরনের শৈত্যপ্রবাহের আগমন ঘটতে যাচ্ছে। অর্থাৎ পরিষ্কার আবহাওয়া থাকার কারণে হিমালয় এবং পশ্চিম ভারত থেকে শীতল বাতাস রংপুর, রাজশাহী, খুলনা হয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করবে। ফলে আজ রাত থেকেই বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ বর্তমানে 9 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা বাংলাদেশের। ফলে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেলে মাঝারি শৈত্যপ্রবাহের আগমন ঘটতে পারে। এছাড়া বাংলাদেশের উপর দিয়ে এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে যে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল তা আজ থেকে ধীরে ধীরে বিদায় লাভ করতে পারে এবং শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকতে পারে। কিন্তু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং ধোঁয়াশার কারণে সূর্যের উজ্জ্বল কিরণ 1 থেকে 3 ঘন্টা পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু একটি তীব্র শৈত্যপ্রবাহ বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, ফলে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর অঞ্চলের জেলাগুলোতে তীব্র শীত অনুভূত হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, সেই সঙ্গে উত্তরের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই সকল অঞ্চলে শীত অনুভূত হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিংয়ের উপরে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, ফলে এই সকল অঞ্চলে কিছুটা তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। আজ সকাল 6টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 74%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 40 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 42 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজার টেকনাফে 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে 9.6 ডিগ্রি সেলসিয়াস।
যেহেতু বাংলাদেশের অভ্যন্তরে ধোঁয়াশা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অভ্যন্তরীণ নৌ পরিবহন, বিমান পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থায় অ্যালার্ট জারি করেছে এবং সতর্কতা অবলম্বন করার নির্দেশ জারি করেছে। এই সপ্তাহের মধ্যেই বাংলাদেশের সিলেট অঞ্চলের ৪টি জেলা, সেই সঙ্গে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, মেঘালয়ের শিলং এবং আসামের শিলচর, করিমগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই সপ্তাহের মাঝামাঝিতে ভারতের মধ্যপ্রদেশ পর্যন্ত একটি পশ্চিমী ঝঞ্ঝা বিস্তার লাভ করতে পারে। এর ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে এবং তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের ঝাড়খণ্ড রাজ্য, সেই সঙ্গে বিহারের উত্তর অঞ্চল ব্যতীত এবং সমগ্র উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ভারতের দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আহমেদাবাদ, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, সেই সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লি, হিমাচল প্রদেশ এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে এবং পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমী লঘুচাপ অবস্থান করছে, ফলে এ অগ্রভাগের মেঘে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া কিছু কিছু স্থানে কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু স্থানে আকাশ মেঘলা দেখা যাচ্ছে। সেই সঙ্গে অরুণাচলের পর্বত বেষ্টিত অঞ্চলগুলোতে কিছুটা তুষারপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।